বিসমিল্লাহির রহমানির রহিম। Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। সকালে ব্রেকফাস্ট থেকেই শুরু করেছি আজকের ব্লগটি। তো আজকে এই পান্দোরটা আলিফের আব্বু নিয়ে এসেছে, তো এটা খেতে অনেক বেশি মজা। তো আজকে প্রথম আমাদের বাসায় না মানে আনা হলো, কারণ এগুলো বাচ্চারা আসলে খুব বেশি লাইক করে না। তবে ইটালিতে থাকতে অনেক বেশি খাওয়া হয়েছে। এখানে ইটালিতে আসার পর থেকে এখানে তেমন একটা খাওয়া হয় নাই, আজকে ফার্স্ট নিয়ে আসলো। তো সকালবেলা আমরা নাস্তা করে নিচ্ছি। তো পুরো ব্লগটি দেখতে থাকুন, আজকে অনেক আকর্ষণীয় মজাদার খাবারের আইটেম আছে, পরে আপনাদের সাথে শেয়ার করতেছি কোথায় যাচ্ছি, কি করতেছি। সকালে ব্রেকফাস্টটা আগে করে নেই, তারপরে বাহির হব। আজকে অনেকগুলো কাজ আছে একসাথে করতে হবে। তো আলিফের আব্বু কেটে দিচ্ছে বাচ্চাদেরকে নাস্তা করানোর জন্য। তো আমি বললাম যে তুমি একটু স্লাইস করে কেটে দাও, আর সাথে তো ওখানে ওই যে চিনি যেটা, ওটা তো উপরে দিতে হবে, তারপরে কাটতে হবে। আলিফের আব্বু ভুলে গেছে, সে আগেই কেটে ফেলতেছে। আসলে এটা যদি চিনিটা না দেয় তাহলে খেতে কিন্তু মজা লাগে না। তবে আসলে এটা কিন্তু চমৎকার একটা খাবার, খুবই মজা লেগেছে। চিনিটা, এই যে সুগারটা যদি ব্যবহার করি তাহলে আরও খেতে বেশি, আসলে মিষ্টি জাতীয় খাবার তো এমনিতেই ভালো লাগে। তো আলিফের আব্বু আস্তে আস্তে কাটতেছে আর বলতেছে, ও মা আমি তো ভুলেই গেছি চিনিটা ব্যবহার করার জন্য, আগে প্রথমে চিনিটা দিয়ে তারপরে কাটতে হয়, কারণ এই চিনি যে একটা গুঁড়া চিনির এইটার একটা মজা আছে, এটার সাথে খেলে এটার আসলে টেস্টটা ভালো পাওয়া যায়। তো বাচ্চারা নাস্তা করবে, খাবে। তো আলিফ তো ওই যে স্টার্ট করে দিয়েছে। এই যে সাহেব তো কেটে একদম টেবিল ম্যাচ করে ফেলেছে। এখন আমি নিজেই চা আর কেক নিয়ে বসে গেছি। তো এখন খাবো, খেয়ে তারপরে বাহির হব। তো আজকে দাওয়াত আছে, তো মামির বাসায় চলে এসেছি দাওয়াত খেতে। মামির ভাইয়ের বাংলাদেশে বিয়ে হয়েছে, বিয়ের সব খাবার খাবো লন্ডনে বসে, আলহামদুলিল্লাহ। এই যে মামির বাসায় চলে এসেছি। মামি সবসময় পরিপাটি করে তার বাসাটা সুন্দর করে সাজিয়ে রাখে, গুছিয়ে রাখে। আমার তো খুবই ভালো লাগে। আর মামির বাসায় গেলে মানে সব তার নিট অ্যান্ড ক্লিন থাকবে, টেবিলে সব খাবার চলে আসতেছে। তো মেহমান সবাই এখনও আসে নাই, আরও কিছু আসার বাকি আছে। তো এই সুযোগে আমি বাসার একটা ভিডিও করে নিলাম। এটা তার ড্রয়িং রুম, উপরে বেডরুমগুলো। তো দেশের কি কি খাবার, খাসির মাংস, গরুর মাংস, এগুলো বিয়ের খাবার। আর এটা রোস্ট, সব কিছু মামির আম্মা রেডি করে দিয়ে দিয়েছে। আমরা যারা এখানে ক্লোজ আছি তাদেরকে নিয়ে খাওয়ার জন্য সবসময়ই খাওয়ায় দেশ থেকে খাবার এনে, তবে এবার বিয়ের খাবারটা একটু এক্সেপশনাল ছিল।
দেশের এই যে শাক, এইগুলো হচ্ছে সব দেশের। এটা হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা, সব কিছু এখানে। আর এখানে হচ্ছে কফি কর্নার, এই পাশটাতে মামির কিচেনে। আর এখন সব মেহমান চলে এসেছে এক এক করে, তো খাবার খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো আলিফের আব্বুও খাইতেছে, ননদিরাও বসে গেছে। আর খাবারে এখানে আইড় মাছ ছিল, লাউ শাক ছিল, কলই শাক ছিল, ভুড়ি ছিল, ছোট মাছ ছিল, কাঁঠালের বিচি ভর্তা ছিল, আর এখানে আরেকটা সবজি ছিল, গরুর মাংস, খাসির মাংস, আর ছিল আরেকটা আইটেম ছিল রোস্ট। মানে কোনোটায় কোনোটা থেকে মানে মজায় কম না, খুবই মজাদার হয়েছিল। আর মামির এটা বেডরুম, বাচ্চারা এখানে বসে বসে খেলতেছে, আমিও একটু উপরে আসলাম। তো এই যে মামির বেডরুমে এখন একদম মেসি করে ফেলেছে। সবাই নামাজ পড়লো, নামাজ পড়ে তারপরে এখন ডেজার্ট আইটেম খাবে। তবে আলহামদুলিল্লাহ খাবার অনেক মজার ছিল। মামি নিজ হাতে এগুলো রসমালাই, তারপরে হচ্ছে এখানে আরও যে মজার মজার খাবার সব নিজ হাতেই হোমমেড ফুড তার। আর এখন খাবো আমরা চা, চা খাবো আর আড্ডা দিব। তো সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আজকে একটা ছোট ব্লগ আর কি, আমরা এটা Get together সবাই মিলে খেলাম বিয়ে বাড়ির খাবার, দেশের খাবার, আলহামদুলিল্লাহ। সেজন্যে মামিরও অনেক ধন্যবাদ, সব সময় করে আমাদের জন্য। আর এবার এটা একটু স্পেশাল ছিল, তার ভাইয়ের বিয়ের খাবার খেলাম। দেশে খাবার বিদেশে বসে খেলে এটা অন্যরকম ভালো লাগে, আর দেশের মাংসের স্মেলটা অন্যরকম, আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন, আল্লাহ।